আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Taleem for Sisters-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের অনেকেরই জীবনের একটি অংশ, আর তা হল বউ তেজি হলে কি করবেন। বিষয়টি শুনতে একটু কৌতূহল উদ্দীপক মনে হলেও এটি আসলে আমাদের পারিবারিক জীবনে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা। আমাদের সমাজে, আমাদের আশেপাশে এমন ঘটনা প্রায়ই দেখা যায় যেখানে স্ত্রীর কিছু আচরণ বা স্বভাবের কারণে স্বামীরা কষ্ট পান অথবা পরিবারে অশান্তি সৃষ্টি হয়। ইসলাম এই ব্যাপারে কি বলে? কিভাবে আমরা এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করব যাতে আমাদের দাম্পত্য জীবন আল্লাহ তাআলার রহমতে ভরে ওঠে? আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে এর সমাধান খুঁজে বের করার চেষ্টা করব। প্রথমেই আমাদের বুঝতে হবে তেজি বউ বলতে আমরা আসলে কি বুঝি। এর অর্থ এমন হতে পারে যে স্ত্রী অধিক ক্রুদ্ধ হন, তর্ক করেন, স্বামীর কথার অবাধ্য হন অথবা পরিবারের অন্য সদস্যদের সাথে খারাপ ব্যবহার করেন। এর পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে। হতে পারে স্ত্রীর মন খারাপ, শারীরিক অসুস্থতা, পারিপার্শ্বিক চাপ অথবা কখনো কখনো ভুল বোঝাবুঝি। ইসলামে স্ত্রীর অধিকার ও গুরুত্ব অপরিসীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। তিরমিজি। কিন্তু যদি স্ত্রীর আচরণ সীমা অতিক্রম করে যায়, তখন একজন মুসলিম স্বামী হিসেবে আমাদের করণীয় কি? আসুন জেনে নিই। ইসলামে এই ধরনের পরিস্থিতি মোকাবেলার জন্য ধাপে ধাপে কিছু সুন্দর নির্দেশনা দেওয়া হয়েছে, যা আল্লাহ তাআলা পবিত্র কুরআনে উল্লেখ করেছেন। সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, পুরুষেরা নারীদের উপর কর্তৃত্বশীল, কারণ আল্লাহ তাদের একজনকে অন্যের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং যেহেতু তারা নিজেদের মাল খরচ করে, সুতরাং নেককার স্ত্রীরা হল অনুগতা, যা গোপন রাখার আল্লাহ নির্দেশ দিয়েছেন, তারা তা হিফাজত করে। আর যাদের মধ্যে অবাধ্যতার আশঙ্কা করো, তাদেরকে সদুপদেশ দাও, তারপর তাদের শয্যা বর্জন করো এবং তাদেরকে প্রহার করো। অতঃপর যদি তারা তোমাদের অনুগত হয়, তবে তাদের বিরুদ্ধে কোনো পথ অনুসন্ধান করো না, নিশ্চয় আল্লাহ সুউচ্চ সুমহান। সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াত। এই আয়াতটির সমাধানে তিনটি ধাপের কথা বলেছে। আসুন আমরা এই ধাপগুলো বিস্তারিতভাবে আলোচনা করি। এক, সদুপদেশ দান বা নসিহত করা। এটি প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। যখন স্ত্রীর মধ্যে কোনো অবাঞ্ছিত আচরণ দেখা যায়, তখন স্বামী হিসেবে আপনার প্রথম কাজ হল তাকে সুন্দরভাবে বোঝানো, নাসিহাত করা। তাকে আল্লাহর ভয় দেখান, আখিরাতে কথা স্মরণ করিয়ে দিন, দাম্পত্য জীবনে গুরুত্ব বোঝান। শান্তভাবে ভালোবাসার সাথে তার সাথে কথা বলুন। মনে রাখবেন, কঠোর ভাষা পরিস্থিতি আরও খারাপ করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সহজ করো, কঠিন করো না এবং সুসংবাদ দাও, ঘৃণা সৃষ্টি করো না।
বুখারী ও মুসলিম। দুই, শয্যা বর্জন। যদি সদুপদেশে কাজ না হয় তাহলে দ্বিতীয় ধাপ হল শয্যা বর্জন করা। এর অর্থ হল স্ত্রীর সাথে একই বিছানায় শুয়েও শারীরিক সম্পর্ক বা ঘনিষ্ঠতা থেকে বিরত থাকা। এর মাধ্যমে স্বামী বোঝাতে চান যে স্ত্রীর আচরণে তিনি খুশি নন। এটি একটি প্রতীকী প্রতিবাদ যা স্ত্রীকে তার ভুল বুঝতে সাহায্য করতে পারে। তবে এটি এমনভাবে করতে হবে যেন স্ত্রীর মনে কষ্ট না হয়, বরং সে বিষয়টি উপলব্ধি করতে পারে। এটি ঘরোয়াভাবে সমাধান করার একটি উপায়। তিন, হালকা প্রহার, প্রয়োজন সাপেক্ষে ও শর্ত সাপেক্ষে। এটি সবচেয়ে সংবেদনশীল ধাপ এবং এর অপব্যবহারের সুযোগ রয়েছে বলে অনেকেই ভুল ব্যাখ্যা করেন। ইসলামে সাধারণত প্রহারকে নিরুৎসাহিত করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও কোনো নারীকে প্রহার করেননি। তবে আল্লাহ তাআলা সূরা নিসার চৌত্রিশ আয়াতে প্রহার করার কথা উল্লেখ করেছেন, কিন্তু এর কঠোর শর্ত রয়েছে। মারাত্মক শারীরিক আঘাত করা যাবে না, এমনভাবে আঘাত করা যাবে না যাতে কোনো চিহ্ন পড়ে বা শারীরিক ক্ষতি হয়। চেহারায় আঘাত করতে নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধুমাত্র প্রতীকী প্রহার, এর উদ্দেশ্য শাস্তি দেওয়া নয়, বরং স্ত্রীর মধ্যে অনুশোচনা সৃষ্টি করা, যেমন একটি মিসওয়াক বা রুমাল দিয়ে আলতোভাবে আঘাত করা যা কোনো ব্যথা দেয় না। সর্বশেষ অবলম্বন, এটি তখনই প্রযোজ্য যখন অন্য দুটি পদ্ধতি ব্যর্থ হয় এবং স্ত্রীর অবাধ্যতা চরম পর্যায়ে পৌঁছায়। আধুনিক যুগে অনেক স্কলার এই ধাপটিকে ভিন্নভাবে ব্যাখ্যা করেন এবং এটিকে সম্পূর্ণভাবে পরিহার করার পরামর্শ দেন, কারণ এর অপব্যবহারের সম্ভাবনা অনেক বেশি। আমাদের মনে রাখতে হবে, ইসলামের মূল শিক্ষা হল ভালোবাসা, দয়া এবং সহানুভূতি। স্বামী হিসেবে আমাদেরও কিছু দায়িত্ব রয়েছে যা পালন করলে স্ত্রীর তেজি স্বভাব অনেক ক্ষেত্রে কমে আসে। এক, ধৈর্য ও সহনশীলতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিন পুরুষ যেন কোনো মুমিন নারীকে ঘৃণা না করে। যদি সে তার কোনো চরিত্রে অসন্তুষ্ট হয়, তবে অন্য চরিত্রে সন্তুষ্ট হবে। মুসলিম। স্ত্রীর কোনো একটি দিক খারাপ হলেও তার ভালো দিকগুলো দেখতে শিখুন, ধৈর্য ধারণ করুন এবং আল্লাহর কাছে সাহায্য চান। দুই, স্ত্রীর অধিকার আদায় করা। স্ত্রীর প্রতি আপনার দায়িত্বগুলো সঠিকভাবে পালন করুন, তার ভরণ পোষণ, ভালোবাসা, সম্মান ও সময় দিন। যখন একজন স্ত্রী অনুভব করেন যে তার স্বামী তাকে ভালোবাসেন এবং তার অধিকারগুলো পূরণ করছেন, তখন তার মন নরম থাকে। তিন, উদারতা ও ক্ষমা। মানুষ হিসেবে আমাদের সবারই ভুল হয়। স্ত্রীর ভুলগুলোকে ক্ষমা করতে শিখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ক্ষমার মূর্তি প্রতীক। চার, দোয়া করা। সবকিছুর ঊর্ধ্বে হল আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ষাট। আল্লাহর কাছে আপনার স্ত্রীর হেদায়েতের জন্য, তার স্বভাব পরিবর্তনের জন্য দোয়া করুন।
পরিশেষে বলতে চাই, একটি শান্তিপূর্ণ দাম্পত্য জীবনের জন্য স্বামী স্ত্রী উভয়েরই ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন স্ত্রীর মধ্যে এমন আচরণ দেখা যায়, তখন স্বামী হিসেবে আপনার উচিত হবে ইসলামের নির্দেশনা মেনে ধাপে ধাপে সমস্যা সমাধানের চেষ্টা করা। মনে রাখবেন, আপনার উদ্দেশ্য স্ত্রীকে শাস্তি দেওয়া নয়, বরং তাকে সঠিক পথে ফিরিয়ে আনা এবং একটি সুন্দর পরিবার বজায় রাখা। সবকিছু আল্লাহর উপর ভরসা করুন এবং আল্লাহর কাছে সাহায্য চান। আল্লাহ তাআলা আমাদের সবার দাম্পত্য জীবনকে শান্তিময় এবং বরকতময় করে দিন। আমিন। আমাদের আজকের আলোচনা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তীতে এমন আরও ইসলামিক আলোচনা আপনারা পেতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।